নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর এখন আমি ঠিক রয়েছি কুমারগঞ্জ থানায়, আর এটা হচ্ছে চাঁদগঞ্জ জায়গার নাম। আর এখানে কিন্তু সাড়ে চোদ্দো হাত হচ্ছে মায়ের পুজো হয়। তোমরা অনেকজন কমেন্ট করে কিন্তু জানিয়েছিলে, ওই জন্য কিন্তু এখানে এসেছি। এর আগে দেখেছো হিলিতে কিন্তু চোদ্দো হাত ছিল, আর এটা হচ্ছে সম্ভবত সাড়ে চোদ্দো যা শুনলাম। আর এখানে যে এই মন্দিরের পিছনেও কিন্তু একটা ইতিহাস রয়েছে। তো এই মন্দিরে কিন্তু এইবারই প্রথম আসলাম, আর অনেকজন কমেন্ট করে জানিয়েছিলে এইখানে একটা এরকম একটা সাড়ে চোদ্দো হাত মায়ের একটা পুজো হয়ে থাকে। তো এই মন্দিরে যে যিনি পুজো করেন পুরোহিত, তার সঙ্গেই কথা বলে নেওয়ার চেষ্টা করব। কাছেই শুনে নেব এই মায়ের পুজোর পিছনে যে ইতিহাস, সংক্ষিপ্ত আকারে কিন্তু আমরা শুনে নেব।
সুশান্ত ব্যানার্জি।
আর আপনি কত বছর ধরে এই মায়ের পুজো করে আসছেন?
পঞ্চাশ বছর বললাম তো।
পঞ্চাশ বছর। আর এই মায়ের পুজোর পিছনে কোনো ইতিহাস ঘটনা যদি থাকে বলবেন।
ইতিহাস এখানে একটা হাট ছিল, হাট ভেঙে যাওয়ার পরে মায়ের মন্দির স্থাপন হয়েছে, পুজো হচ্ছে।
আনুমানিক কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
আটান্ন সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
আটান্ন সালে, তখন থেকে এই পুজোটা হচ্ছে। আর এখানে কত দূর দূর থেকে মানে ভক্তবৃন্দ কোথায় কোথায় থেকে আসে?
বহু দূর থেকে আছে, gangarampur, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, কলকাতা থেকেও আসে।
তো
ভক্তরা দান দানও করে, থাকে প্রসাদও পায়।
আর আমার যারা অডিয়েন্স রয়েছে তাদের সব যারা ভিডিওটি দেখবে,
কী বলবো তো, হ্যাঁ, মায়ের মন্দিরে আসবেন, দেখাশোনা করবেন, আপনাদেরই মন্দির।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। তো আমরা কিন্তু কথা বলে যা শুনলাম, এখানে কিন্তু পুজোটা অনেক দিন থেকেই হচ্ছে। তো আজ এইবারই হচ্ছে প্রথম আসলাম, আর এখন কিন্তু মন্দিরটা ঘুরে দেখাবো। আর এখানে দেখলাম মেলাটাও কিন্তু খুব সুন্দর লেগেছে, কারণ কালকে কালকে গিয়েছিলাম হিলিতে, হিলি চোদ্দো হাত পুজো হচ্ছে, সেখানে কিন্তু মেলাটা আজকে থেকে হয়তো শুরু হবে। তো এখানে দেখলাম মেলাটা কিন্তু সম্পূর্ণভাবে লেগে গেছে। তো তো এখানে কিন্তু মেলাটা মনে হয় সাত দিন কি ওরকম তার বেশি কিন্তু লেগে থাকে। আর সব মানে কালী পূজার মেলাগুলো শুরু হয় বোল্লা কালী মায়ের পুজোর পরেই কিন্তু সমস্ত কালী পূজা কিন্তু দক্ষিণ দিনাজপুরে শুরু হয়, সেটা কিন্তু কালকে শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। তো সেরকমই আজকে চলে এসেছি। এটা হচ্ছে কুমারগঞ্জ থানা, আর মন্দিরের নাম হচ্ছে চাঁদগঞ্জ সাড়ে চোদ্দ হাত কালী মায়ের মন্দির। আর তো এখন আমি ঠিক রয়েছি মায়ের মন্দিরের যে সামনে ভোগের দোকানগুলো হয় তো সেখানে। আর এখানে কিন্তু একটা দিদিকে পেয়ে গেলাম, তো তার থেকেই শুনে নেব এই মায়ের মন্দিরে কত বছর ধরে আসা হয়। তো দিদি, আহ, তোমার নামটা বলো।
হ্যাঁ বলুন। আমার নাম চন্দ্রানী দাস, আমার বাড়ি গোপালগঞ্জে।
আর তোমার বাড়ি কোথায়? গোপালগঞ্জ।
হুম,
এখানে কত বছর ধরে আসা হয়?
এখানে ছোট থেকেই আসি, আমাদের বাড়ি যেহেতু কাছে।
আহ, কেমন লাগে?
ভালো লাগে, অনেক অপেক্ষা করে থাকি এই পুজোটার জন্য বছর বছর ধরে।
বছর বছর। আর এখানে কিরকম ভক্তবিন্দু আসে এই মন্দিরে?
আর হ্যাঁ, অনেকটাই ভক্তবৃন্দ আসে এবং আমরা শুধু একদিন না, দু তিন দিন আসি এই মেলাতে, ফ্যামিলি নিয়েও আসি।
আর এখানে মানে কত দূর দূর থেকে ভক্তবিন্দুরা আসে?
বাইরে থেকে আসে, যেমন এখানকার আত্মীয় স্বজন যারা আছে, বাইরে যারা থাকে তারা তো আসেই, তাছাড়াও বহু জায়গা থেকে আসে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দিদির থেকেই শুনে নিলাম, এখানে কিন্তু প্রত্যেক বছরই আসেন। তো এখানে কিন্তু আহ, বাইরে থেকেও কিন্তু ভক্তবৃন্দরা কিন্তু আসে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আর আজকে এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের আশেপাশে এরকম কোনো প্রাচীন কিংবা ঐতিহাসিক কোনো যদি এরকম মায়ের পুজো কিংবা যে কোনো প্রাচীন মন্দির থাকে, তো যদি থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।